আজ আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের খুব বিখ্যাত উপন্যাস পরিণীতা নিয়ে একটু আলোচনা করব। ১৯১৪ সালে প্রথম প্রকাশ, মানে এক শতাব্দীরও বেশি আগে। তো বাংলা সাহিত্যের এই ক্লাসিকটিকে আমরা আজকের সূত্রগুলো দিয়ে একটু নতুন করে দেখব। এই সূত্রগুলো কিন্তু মূলত ললিতা আর শেখরের যে প্রেম, তার যে টানাপড়েন, তখনকার সমাজ, এই সব কিছুর ওপরই বেশি জোর দিয়েছে। বিংশ শতাব্দীর প্রথম দিকের কলকাতা, সেই পটভূমিতে দাঁড়িয়ে গল্পটা। আমাদের আজকের লক্ষ্য হল এই সূত্র থেকে পাওয়া তথ্যগুলো সামনে আনা আর বোঝা যে এত বছর পরেও কেন এই গল্পটা আমাদের টানে।
একদম ঠিক। আর শুধু গল্পের ঘটনা বা চরিত্র নয়, মানে সূত্রগুলো আমাদের এটাও বুঝতে সাহায্য করবে যে শরৎচন্দ্র ঠিক কোন সামাজিক ছবিটা আঁকতে চেয়েছিলেন, আর ললিতার মতো চরিত্র মানে কেন আজও এত প্রাসঙ্গিক।
চলুন তাহলে শুরু করা যাক।
বেশ, তাহলে গল্পের গোড়ার কথায় আসি। একদিকে ললিতা, তাই না? একজন অনাথ মেয়ে, কিন্তু খুব আত্মসম্মানী। আর অন্যদিকে শেখর, ধনী পরিবারের ছেলে, কিন্তু একটু যেন দ্বিধাগ্রস্ত।
হ্যাঁ, আর তাদের ওই ছোটবেলার বন্ধুত্ব, সেটাই ধীরে ধীরে প্রেমে গড়ায়। ঠিক। সূত্রগুলোতে আবার ললিতার মামা গুরুদয়ালের একটা রিংয়ের কথাও আছে, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, শেখরের বাবা নবীনবাবুর কাছে।
সেটাই তো পরিস্থিতিটাকে আরও জটিল করে তোলে।
আর এখান থেকেই তো সংঘাতটা দানা বাঁধে। মানে একটা সূত্র যেমন বলছে, নবীনবাবুর চরিত্রটা শুধু একজন কড়া বাবা নন, তিনি আসলে তখনকার ওই উঠতি ধনী সমাজের একটা প্রতিচ্ছবি, মানে আভিজাত্য, স্ট্যাটাস, এইগুলো নিয়ে খুব চিন্তিত। ললিতার সাধারণ মধ্যবিত্ত পরিবারের পরিচয়, সেটাই যেন তার কাছে প্রধান বাধা।
এটা কি শুধু শ্রেণীবিভেদ, নাকি এর পেছনে আরও কিছু ছিল? মানে ওই সামাজিক অবস্থানের চিন্তা?
দুটোই। অবশ্যই শ্রেণীবিভেদ তো ছিলই, কিন্তু তার সাথে মানে এক ধরনের সামাজিক নিরাপত্তাহীনতাও কাজ করত হয়তো, নিজেদের গণ্ডির বাইরে কাউকে মেনে নিতে না পারার প্রবণতা।
আচ্ছা, এবার ললিতার চরিত্রটা নিয়ে একটু কথা বলি।
হুম।
সূত্রগুলো তাকে খুব শক্তিশালী দেখাচ্ছে, আত্মমর্যাদা সম্পন্ন, ত্যাগী। কিন্তু আমার একটা প্রশ্নও জাগে, এই যে শক্তি, এটা কি পরিস্থিতির চাপে তৈরি হওয়া একরকমের সহনশীলতা, নাকি তার চেয়ে বেশি কিছু?
খুব ভালো প্রশ্ন। হ্যাঁ, কিছু সূত্র এই দিকটা নিয়ে ভাবায়, তবে অন্য একটা সূত্র আবার বলছে ললিতার শক্তি শুধু সহনশীলতা নয়, তার মধ্যে একটা গভীর আত্মসম্মান বোধ আছে, একটা নৈতিক দৃঢ়তা আছে। সে পরিস্থিতির শিকার হচ্ছে ঠিকই, কিন্তু নিজের সম্মানটা কখনো হারাচ্ছে না। এটাই বোধহয় তার চরিত্রের মূল জায়গা।
বোঝা গেল। আর শেখর, তাকে সূত্রগুলো কিভাবে দেখছে? মানে ললিতাকে তো ভালোবাসে, কিন্তু
শেখরের চরিত্রটা বেশ বাস্তব, আর সেই কারণেই জটিল। সূত্রগুলো বলছে তার যে দ্বিধা, সেটা শুধু বাবার ভয় বা সামাজিক চাপ নয়, কিছুটা তার নিজের ভেতরের দ্বন্দ্ব।
সে একদিকে আধুনিক মনস্ক হতে চায়, ভালোবাসাকে গুরুত্ব দিতে চায়, আবার অন্যদিকে ওই পারিবারিক ঐতিহ্য, সমাজের প্রত্যাশা, সেগুলোর বাইরেও যেতে পারে না।
হ্যাঁ, এই দোটানাটা স্পষ্ট। পাঠকের কখনো বিরক্তি লাগে, আবার কখনো মায়া হয়, তাই না?
ঠিক। তবে শেষে গিয়ে সে যে ঘুরে দাঁড়ায়, সব বাধা পেরিয়ে ললিতাকে গ্রহণ করে, ওটাই গল্পে একটা অন্য মাত্রা যোগ করে, আবেগটা পূর্ণতা পায়।
আর গিরিন? গিরিন চরিত্রটা, সূত্রগুলো তো তাকে বেশ পজিটিভভাবেই দেখিয়েছে।
হ্যাঁ, প্রায় সব সূত্রই গিরিনকে একজন সৎ, উদার আর ললিতার প্রতি শ্রদ্ধাশীল পুরুষ হিসেবে তুলে ধরেছে। সে যেন শেখরের ওই দুর্বলতা বা দ্বিধার পাশে একটা বলিষ্ঠ চরিত্র। একটা সূত্রে তো গিরিনকে তখনকার সমাজের যে টিপিক্যাল পুরুষালী ধারণা, তার একটা বিকল্প হিসেবেও দেখা হয়েছে। বেশ ইন্টারেস্টিং পর্যবেক্ষণ।
আচ্ছা, এবার একটু বড় ছবিটা দেখি। মানে উপন্যাসটা কি শুধুই একটা প্রেমের গল্প, নাকি এর সামাজিক প্রেক্ষাপটটা আরও গুরুত্বপূর্ণ? সূত্রগুলো কি বলছে?
না না, শুধু প্রেমের গল্প তো নয়ই। শরৎচন্দ্র এখানে আসলে তৎকালীন সমাজের একটা আয়না ধরেছেন। সূত্রগুলো বারবার আসছে সামাজিক বৈষম্য, পিতৃতন্ত্রের দাপট, বিশেষ করে নবীনবাবুর মতো চরিত্রের মাধ্যমে, পারিবারিক নিয়মকানুনের কঠোরতা আর অবশ্যই মেয়েদের সীমিত অধিকার। এই সব কিছুর স্পষ্ট ছবি পাই আমরা।
একটা উদাহরণ ছিল না, নবীনবাবু যে শেখরের অমতে তার বিয়ের ব্যবস্থা করছিলেন?
হ্যাঁ ঠিক, ওটাই তো পিতৃতান্ত্রিক ক্ষমতার একটা দারুণ উদাহরণ। এই সব কিছুই কিন্তু ললিতা আর শেখরের সম্পর্ককে সরাসরি প্রভাবিত করেছে।
তার মানে প্রেম, ত্যাগ, সামাজিক বিভেদ, নারীর অবস্থান, এই বিষয়গুলি ঘুরে ফিরে আসছে।
একদম। আর ললিতার যে কষ্ট, যে যন্ত্রণা, সেটা যেন ওই সময়ের মেয়েদের একটা নীরব প্রতিবাদের মতো।
আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নিজে লেখক হিসেবে তার এই সংবেদনশীলতার উৎস কি?
সূত্রগুলো বলছে শরৎচন্দ্রের লেখার সবচেয়ে বড় গুণ হল তার সহজ ভাষায় গভীর অনুভূতি আর সামাজিক বাস্তবতাকে ধরতে পারা। তার নিজের জীবনের অভিজ্ঞতা, মানে দারিদ্র্য, সমাজকে খুব কাছ থেকে দেখা, এগুলো তার লেখায় একটা অন্য মাত্রা যোগ করেছে। পরিণীতা আজও কেন এত জীবন্ত, তার একটা কারণ বোধহয় লেখকের এই দেখার চোখ।
তাহলে সব মিলিয়ে আমরা সূত্রগুলো থেকে যা বুঝলাম, পরিণীতা শুধু একটা মিষ্টি প্রেমের গল্প নয়, এটা সমাজ, সম্পর্ক আর ব্যক্তির আত্মমর্যাদার লড়াইয়ের একটা গভীর আখ্যান। চরিত্রগুলোর ভেতরে টানা পড়েন, বিশেষ করে ললিতার দৃঢ়তা আর শেখরের ওই বদলে যাওয়াটা আজও আমাদের ভাবায়।
ঠিক। আর এখানেই হয়তো শেষ প্রশ্নটা রেখে যাওয়া যায়। দেখুন, এক শতাব্দীরও বেশি সময় চলে গেছে। উপন্যাসের সময়, সমাজ, চরিত্রদের পরিস্থিতি অনেক কিছুই হয়তো বদলেছে, কিন্তু এই যে প্রেম আর সামাজিক প্রত্যাশার মধ্যেকার দ্বন্দ্ব, পরিবারের চাপ কিংবা শ্রেণী বা অবস্থানের ভেদাভেদ, এই বিষয়গুলো কি আজকের দিনে পুরোপুরি অপ্রাসঙ্গিক হয়ে গেছে, নাকি এগুলো আজও অন্য রূপে, অন্য মোড়কে আমাদের চারপাশে রয়েই গেছে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।